অনেক দিন থেকে এই চশমাটা ঘরে পড়ে আছে, অন্যান্য চশমাগুলো পরাই হয়, এটা পরা হয় না। তো কি করে এটা ঠিক করা যায় বা পরা উপযুক্ত, সেটা অনলাইনে একটা দেখলাম এরকম পাল সেট চশমা বিক্রি করতেছে। তো ভাবলাম নিজের চশমাটাকে একটু কারুকাজ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালোই আছেন। এই সাধারণ একটা চশমা আর এখন অসাধারণ হয়ে যাবে একটু কারুকাজের ক্ষেত্রে। তো এখানে লাগবে আপনার পরে থাকা একটা চশমা, আর লাগবে 7000 গ্লু, আর লাগবে পুঁতি। এখানে আমি অনসাইট পুঁতিগুলো নিছি, নিয়ে অনসাইটই লাগবে আপনার চশমা ব্যবহার করতে। পুরোপুরি গোল পুঁতিগুলো এখানে সেট হবে না। তো আমি প্রথমে গ্লু দিয়ে তারপরে এক এক করে পুঁতি বসাই দিচ্ছিলাম। আমার পাশে মেয়ে ছিল, মেয়ে অনেক বকর বকর করতেছিল। যাই হোক, এইভাবে পুঁতিগুলো, আর এই 7000 গ্লুটা এতটাই মানে তাড়াতাড়ি শুকায় যায় যা কি বলবো, আপনি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ সঙ্গে সঙ্গে আটা শুকায় যাবে এবং টেকসই হয়ে যাবে কাজটা, খুব বেশি সময় নেয় না। আমি 7000 গ্লুটা লাগার পরপরই মানে এত তাড়াতাড়ি শুকায় যায়, আমি পুঁতিগুলো সেট করতেছিলাম। তো আমার মেয়ে বসে অনেক গল্প করতেছে, সে পুঁতি নিচ্ছে বা ইয়া করতেছে, তো বলতেছে আম্মু ভিডিও করো। ও নিজে থেকেও অনেক ভিডিও করে দিছে। এই যে ওর কাহিনী, ও যা করে আর কি, স্থির থাকতে চায় না। যাক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ও এখন অনেক চঞ্চল হয়ে গেছে। তো এইভাবে আমি পুরো হচ্ছে ইয়েটা চশমার ফ্রেমটা সেট করে নেব পুঁতি দিয়ে। আমি পুরো চশমাটাই করে নেব। আসলে আমাদের মাথায় একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা তো অলস হয়ে গেছে, দিন দিন যত যাচ্ছে অলস হয়ে যাচ্ছে। তো আমি এরকম একটা চশমা দেখতেছিলাম অনলাইনে কিছুদিন থেকে, মাথায় চোখের সামনে খেলে আসতেছে। তো ভাবলাম যে আমার ঘরেই তো একটা চশমা পড়ে আছে, তো আমি এটাকে একটু রিক্রিয়েট করি। তো যে ভাবনা সেই কাজ, আমার ঘরেই সব কিছু ছিল এবং কিছু জিনিস আমাকে কিনতে হয়েছে, যেমন এই 7000 গ্লুটা ছিল না, সেটা আমাকে কিনতে হয়েছে। তো এই প্রথম 7000 গ্লু দিয়ে আমি কোনো কাজ করলাম। এত ভালো এই 7000 গ্লুটা খুব তাড়াতাড়ি আর কি শুকায় যায় এবং কাজ কমপ্লিট হয়। এখানে আমার মেয়ে টেবিলটা কাঁপাচ্ছিল, দুষ্টুমি করতেছিল। তো আমার পুরোপুরি হয়েই গেছে। আর এই দেখেন কত সুন্দর লাগতেছে লুকিং। তো আমি ভাবলাম একটু শুকানোর পর একটু চোখে দেই। তো আমার মেয়ে তার চশমা বানাই নিয়ে দেখে একটু রাগ করতেছিল একটু আমার সঙ্গে। তো চোখে দেওয়ার পর ভালোই লাগতেছে। মেয়েও অনেক পছন্দ করছে, ও আর দুই একবার দিছিল চোখে, কিন্তু ওর একটা চশমা বানাই দিতে হবে ওটাও বলছে। তো মেয়ের জন্য আমি আবার হয়তো নতুন করে একটা চশমা বানাবো ওর চশমা দিয়ে এরকম করে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।